প্রতি কেজি ষাট টাকা।
এক পিসের দাম কত পড়ছে?
এক পিসের দাম দেড়শো টাকা।
পাঁচচল্লিশ পঞ্চাশ।
পাইকারি।
সাম্পান।
সাম্পান। আচ্ছা,
পিস হলে দশ টাকা,
কেজি হলো দেড়শো।
একশো পঞ্চাশ টাকা। হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি কাওরান বাজার থেকে। আর এই কাওরান বাজারের চিত্র আমি কিন্তু ইতিপূর্বে একবার দেখিয়েছি। এখানকার যে সবজির হাটগুলো ইতিপূর্বে আপনারা দেখে থাকবেন। সো আজকে আবার আসছে এখানে যে এই দু হাজার পঁচিশ সালের শেষের দিকের এখানকার কেমন পরিস্থিতি বা কী অবস্থা সেগুলো দেখার জন্য এবং জানার জন্য। সো সাথে থাকুন। লাখো মানুষের পদচারণা আর হাজারো বিস্ময়ে ভরা এই ঢাকা শহর। ভোরের আলো ফুটতে না ফুটতেই জীবন্ত হয়ে ওঠে শহরের রাস্তাঘাটগুলো। মানুষের কোলাহলে, গাড়ির হর্নে, জীবিকার তাড়নায় ব্যস্ত হয়ে পড়ে পুরো নগরী। কিন্তু দিনের ব্যস্ততা যখন শেষ হয়, রাত নামে শহরের ওপর, তখনও থেমে থাকে না এই শহরের স্পন্দন। কাওরান বাজার ঢাকা শহরের হৃদয়ে এক জীবন্ত বাজার, তখনও জেগে থাকে আলো আর জীবনের গল্প নিয়ে। প্রিয় বন্ধুরা, আজ আমরা ঘুরে দেখব এই ব্যস্ততম কাওরান বাজারের রাতের দৃশ্য, দেখব কোথায় কি পাওয়া যায় আর জানবো কিভাবে সবচেয়ে কম দামে কিনতে পারবেন সিজনাল ফল, সবজি আর নানান দরকারি পণ্য। চলুন তবে দেখা যাক আর জানা যাক কাওরান বাজারের গল্প। রাতের আলোয় ঢাকা শহরের প্রাণচাঞ্চল্যকর দারুণ কিছু দৃশ্য। কাওরান বাজারের নামের পিছনে লুকিয়ে আছে এক অজানা পুরনো ইতিহাস। প্রায় আঠারোশো শতকের দিকে ভারতের এক ব্যবসায়ী কারওয়ান নামে একজন মানুষ এখানে ফলের ব্যবসা শুরু করেন। তিনি সুদূর ভারত থেকে নানান রকম ফল এনে ঢাকায় পাইকারি ও খুচরা বিক্রি করতেন। তার নাম থেকেই জায়গাটির নাম হয় কারওয়ানের বাজার, যা সময়ের সাথে উচ্চারণের পরিবর্তিত হয়ে আজকের কাওরান বাজার নামে পরিচিত।
তরমুজ চল্লিশ।
কেজি কেজি কত?
চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ।
ভিউয়ার্স, তরমুজ হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে প্রতি কেজি।
এই চাইনা চাইনা ফরমালিন চাইনা।
রাত দশটা থেকে শুরু হয় কাওরান বাজারের আসল প্রাণচাঞ্চল্য। দিনভর ব্যস্ত শহর যখন ঘুমের প্রস্তুতি নিচ্ছে, তখন এখানেই শুরু হয় নতুন এক দিনের সূচনা। ট্রাকের হর্ন, মালামাল নামানোর শব্দ আর মানুষের হাঁকডাক সব মিলিয়ে তৈরি হয় এক অন্যরকম রাতের সিম্ফনি।
ভাই কি ফল এগুলো?
সাম্পান।
সাম্পান। আচ্ছা আচ্ছা, সাম্পান। তো এগুলো পিস কত? এগুলো সাম্মাম পিস কত এগুলো?
একশো বিশ টাকা কেজি।
হয় এক একটা দুই থেকে আড়াই কেজি হয়।
দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি।
বড়গুলো একই দাম?
না, পাঁচশো আশি টাকা।
আশি টাকা কেজি বড়গুলো। আচ্ছা জোয়ার, এটা হচ্ছে বড়গুলো আশি টাকা কেজি আর ছোটগুলো ষাট থেকে সত্তর টাকা।
বন্ধুরা, আমার এই চ্যানেলে ইতিপূর্বেই কাওরান বাজার নিয়ে আরও একটি ভিডিও দেওয়া আছে, যেটা ছিল সকালের চিত্র। আর কাওরান বাজার যেহেতু রাতের বিখ্যাত বাজার, তাই সকল তথ্য এই ভিডিওতে রাতের চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। দেশের বিভিন্ন জেলা থেকে আসে ট্রাক ট্রাক সবজি, ফল আর নিত্য প্রয়োজনীয় পণ্য।
চাচা, পেঁপে এগুলো কেজি কত?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। বড়গুলো?
বড়।
আর ছোটগুলো?
ছোটগুলো সত্তর টাকা কেজি।
আর চালতা কেজি কত?
চালতা কেজি না, পিস।
পিস কত?
পিস হলে দশ টাকা।
দশ টাকা পিস। আর পাপরস?
পাঁচ না, এ হলে ই জাম্বুরে।
জাম্বুরা কেজি এটা কত?
জাম্বুরে একদম একটা আশি টাকা থেকে আবার তিরিশ বিশ টাকা পর্যন্ত।
একশো বিশ টাকা পর্যন্ত, আশি টাকা থেকে
একশো টাকা থেকে একবার খালি বিশ টাকা পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা, মানে বিশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত।
হ্যাঁ, বিশ টাকা এক পিস।
পিস, এক পিস।
হ্যাঁ, এটা চার্জ দিতে এই যে আমার করতেন না কইবেন তো, এই যে ইউটিউবে জায়গায় কি বারো টাকা করে জামুরা বেচতে হে না ফেসবুকে কেডা জানে।
কেউ এসেছে দিনাজপুর থেকে আলু নিয়ে, কেউ বগুড়া থেকে শাকসবজি নিয়ে, আবার কেউ নরসিংদী বা রাজশাহী থেকে নিয়ে এসেছে তাজা ফলমূল।
আমলকি।
আমলকি এটার দাম কত করে?
এটার দাম আটশো টাকা পাল্লা, একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি।
এটি নিবেন?
bangladesh এর কম বেশি সব জেলা থেকেই কিছু না কিছু আসে এই কারওয়ান বাজারে। এই বাজারের প্রতিটি কোণে চলছে দরদাম, তর্ক, হাসি, গল্প আর পরিশ্রমের মিশেল, যেখানে রাত মানেই বিশ্রাম নয়, বরং জীবিকার যুদ্ধ। রাতভর চলে পাইকারি কেনাবেচা, ভোরের আলো ফুটতেই শুরু হয় খুচরা বিক্রির ব্যস্ততা। এভাবেই ঘুমহীন এই বাজার জাগিয়ে রাখে পুরো ঢাকাকে।
ভিউয়ার্স, এটা হচ্ছে কারওয়ান বাজারের একদম ভোরের চিত্র। মানে এখন কিন্তু প্রায় যে আজান দিচ্ছে, সাড়ে চারটা বাজে। এই সাড়ে চারটার সময় কিন্তু যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো আমি আজকে দেখাচ্ছি। চাচা, আমরা কেজি কত? পঞ্চাশ।
ছোট আমড়াগুলো পার কেজি চল্লিশ টাকা এবং যেগুলো বড় আমড়া রয়েছে সেগুলো পঞ্চাশ টাকা কেজি। ভাই পেয়ারা কেজি কত? পেয়ারা কেজি কত? পঞ্চাশ টাকা কেজি। পাইকারি দাম এটা? পাইকারি পঞ্চাশ টাকা কেজি।
এটাই কাওরানবাজার, ঢাকা শহরের বুকে এক অনিদ্র শহর, যেখানে রাতও জেগে থাকে জীবনের তাড়নায়। প্রিয় বন্ধুরা, আরও অসাধারণ ভিডিও পেতে আপনার একটি মূল্যবান লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তাতে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার উৎসাহ বেড়ে যায়।
ভাই আপনাদের আড়তের নাম কি?
আমাদের ঘরের নাম হচ্ছে কালীগঞ্জ বাণিজ্যালয়।
আর এদের এগুলো কি ফল দেখছে এগুলো?
এগুলো ভাই ফেলা গোড়া বলে, ফেলা গোড়া।
আচ্ছা, এগুলো কোত্থেকে, আমাদের কোন জেলা থেকে আসছে এগুলো bangladesh এর?
এটা হচ্ছে রাঙামাটি, বান্দরবন।
আচ্ছা, এগুলো রাঙামাটি থেকে আসছে। তো এগুলো কেজি কত?
এগুলো ভাই দুইটা দুই কোয়ালিটি, বুঝছেন? এটা হচ্ছে বারোশোটা পাল্লা, আর এটা হচ্ছে এক হাজার টাকা পাল্লা।
আচ্ছা, এটা এক হাজার টাকা পাল্লা।
আর এটা বারোশোটা পাল্লা।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, তো কারণ বাজারের সমস্ত চিত্র আমরা দেখলাম। ভিডিওটি দেখতে ভালো লাগলে অবশ্যই।
দেখা হবে আবারও নতুন কোনো গন্তব্যে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।